নমস্কার সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো গেছিলাম প্রাইভেটে, প্রাইভেট পড়ে এখন আসলাম। ফোন থুয়ে গেছিলাম তাই দেখাইতে পারি নাই, নাহলে আর সকালেই দেখাইতাম। আমাদের নৌকা ঢেকে রাখছে গাব গুপ দিয়ে সব কিছু দিয়ে। আমি এক সাইড রং করছি আর রং করা বাকি আছে। এই যে মানে এই সাইড রং করে রাখছি, আজকে করবো আরো। তো জল আস্তে আস্তে এসে পড়লো, কিন্তু আজকে অতটা বাড়ে নাই। আকাশটা অতটা ভালো না, মেঘ করছে। তো বাছুরে দুধ খাইতাছে। সবে মাত্র আমাদের নৌকাটা নামালাম। তো আমি এসে জাল দেখতে, দেখি জালে কি মাছ পড়ছে। আজকে জালটা দেখি নাই কি মাছ পড়ছে, একটা মাছও নাই। জাল আছে অনেক দূরে। ওই যে একটা মাছ পড়ছে, এই যে রাগি মাছ পড়ছে। তো সামনে গিয়ে আরো দেখি কি মাছ পাই, পরে একসাথে আপনাদের দেখাবো। ফালে দিলাম, নষ্ট হয়ে গেছে মাছটা। তো আরো আছে ওই যে এদিকে, দেখি কি মাছ পড়ছে, আগে গিয়ে দেখে একসাথে মাছগুলো দেখাবো নি। তো মাছ টাছ ধরে এসে বললাম। তো এই যে মাত্র এই কটা পেয়েছি মাছ। এইটা একটা বড় টাকি, এই যে শিং মাছ আছে দুইটা, একটা শোলের বাচ্চা আছে শোল মাছের, আর কই আর পুঁটি মাছ।
তো নৌকাটা একটু আগেই নামাইছি, কইছি জাল তো দেখি নাই, দেখে আসি, তাই নামিয়ে দেখতে আসলাম। নৌকার এখনো কাঠমাট রেডি হয় নাই, বাট যা সামনে পাইছি তাই লাগিয়ে নিয়ে চলে গেছি। রং করতে হবো। তো মাছটি বাড়িতে নিয়ে যাই। তো আমার মা মাছগুলো আনতে যাইতাছে, আইনা কইটা তারপরে রান্না করবো। মাছ আজকে কয়টায় পড়ছে? অল্প কয়টায়, অল্প কয়টায়। তো নৌকা এদিকে না তুই, নাহলে আবার যাইব গা বাতাসে। কাঠ লাগা লাগবো, কাঠ না লাগাইলে এই যে অনেক জায়গায় আসছিল, পরে সেখান থেকে আনছি কয়টা। এভাবে লাগিয়ে ফেলতে। তো আকাশটা অনেক মেঘলা মেঘলা, মনে হয় বৃষ্টি আসবে। বৃষ্টি আসলে তো জল বাড়বো। এইখানে মাই কয়টা দুম্ব গাছ বুনছে, দুম্বা, অনেকে পুরকল কয়। তো আমার বাবা এখানে কয়টা পেঁপে গাছ লাগাইছিল, কিন্তু জঙ্গলে ভইরা গেছে। তো আমি এখন পরিষ্কার করব, মানে এগুলো গরু খাইব, জায়গাটা পরিষ্কার হবো। পেঁপে ধরছে ওই যে একটা, দেখা যায় না, বাট ধরছে। তো পরিষ্কার করি। আকাশে যে মেঘ করছে করছেই, একটু একটু রোদ আছে তাও। তো পরিষ্কার করে দেখা হচ্ছে। তো মোটরের জল দিয়ে যে গোড়া পরিষ্কার করে দিতেছে, গোবর টোবর যা আছে সব পরিষ্কার। গরুরে ঘাস দিয়ে রাখছে, ঘাস খাইতেছে। গরুরে ঘাস খাইতেছে।
তো এটা আমার মা গরুর দুধ দোয়াইতাছে।
গরুটা বড় পাজি, পাও বান্ধা পানাতে হয়।
এই যে পা বেঁধা রাখছে, পা না বানলে লাথি মেরে ফালিয়ে দেয়।
ওর নামটা হলো কালী।
এই যে ওই দেখেন কেমন করে।
কালী বড় পাজি।
এই যে আরেকটা, ওই যে আরেকটা ওখানে দেখছেন কেমন করে। এই যে ওরা ঘাস খাইতাছে, ঘাস খা ঘাস খা। ওই যে আরেকটা। তো এই যে ও শুয়ে রয়েছে এখানে।
ধলি
কি
ধলি একটু চাও।
কেমন আছিস? শুয়ে রয়েছে। তো এই যে আমাদের ভেড়া একটা, ওই যে আরেকটা, ওই যে আরেকটা। সবাই দাঁড়িয়ে রয়েছে, ঘাস খাইতে দিছে, খাওয়া শেষ। এই যে একটা ছোট খা। তো এই যে এটার বাচ্চা, এটা দুধ খেতেছে। তো এটা হলো ওদের থাকার জায়গা, গোয়ালঘর। এই সিরিয়ালে মানে এটুকাই গরু থাকে, যে এখান দিয়ে ভেড়া আর বাছুর থাকে, গোবর টবর রয়েছেই। তো এটা আমাদের বাড়ি, একটা খেরের পালা আছে অনেক বড় বাড়ির মাঝখানে।
তো এই যে নৌকা রেডি করতেছি। কালকে আমি একটু রং করে দিছি সাইড দিয়ে, আর রং করা বাকি আছে। যে কাপ দিয়ে দিছি, পুটিং দিয়ে দিছি। কিনার দিয়ে কিনার দিয়ে রং করে দিছি, আর রং করা বাকি আছে। অনেক জঙ্গল ছিল, সবগুলা কেটে ফেলেছি। তো পেঁপে গাছ এখন একটু পরিষ্কার হয়েছে। এখানে একটা গাছ আছিল, ওইটাও কেটে ফেলাইছি। তো এই যে পেঁপে ধরছে, এই যে ছোট্ট একটা, কিন্তু এই ছোটটা না, আর আছে এই যে, তারপরে ওই যে ওইখানে আছে দেশি পেঁপে এগুলা। হাইব্রিড থাকলে তো মানে গাছের গোড়া থেকেই ধরতো। তো এই যে অনেক পেঁপে আছে, 6-7টার মতো ধরছে। তো এই যে ছোট্ট একটা গাছ আছিল, জঙ্গলে ঢেকে গেছিল, এই যে ফুল ধরতেছে। তো এইগুলা পরিষ্কার করা শেষ। অবস্থা আরো কঠিন, পুরোপুরি ঘাইমে গেছি। তো এখন স্নান টান করবো। পিছে এই যে অনেকগুলো ফুল, এই যে এগুলোকে বলে ঝুমকা জবা। আর আছে এগুলো হলো ঝুমকা জবা। এই যে আরো অনেক আছে। ফুলগুলো দেখতে অনেক সুন্দর, লাল রঙের। তো এখন একটু রোদ উঠেছে। তো বাড়িতে চলে আসলাম। এই জায়গায় মা পাতা শুকা দিছি, যে রোদ উঠছে শুকায় যাবে। তো আমাদের ভেড়াগুলা খাইতেছে না, শুয়ে রয়েছে। কি খাস? শুয়ে রয়েছে, পান চাপাইতেছে। তো এই যে আরেকটা, দেখছেন কিভাবে পান চাবায়, মনে হয় খাইতাছি। আমাদের গরুগুলা যেইখানে সব মশলা শুকা দিছে, এটা কি মনে হয় টেপা সাজের ফাঁকি, মরিচের ফাঁকি, প্লেটে হলুদের ফাঁকি। ভালো করে দেখাই, এই যে মরিচ, হলুদের ফাঁকি, ওইটা জিরা, এইটা পান ডাউল কয়টা, এটা মাছের ডাউল, আর কি কি সরিষা দিদি শুকা দিয়ে রাখছে। আমাদের গরুগুলা সব শুয়ে রয়েছে, একটা দাঁড়িয়ে রয়েছে, আমরা দুইটা জোড়া পাঞ্চা ভাই। তবু দেখে ভয় করে কোন সঙ্গে গুতা দিয়ে ফেলাস। থাক সে থাক, পাঞ্চা পাইতেছে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির গাছপালা। এই যে এটা হচ্ছে একটা কদবেল গাছ, ওইটা একটা বেল গাছ, এটা ডাব গাছ, এই যে কলা গাছ, তারপরে আরো আছে এই যে আম গাছ, নিচে আছে জাম্বুরা গাছ। জাম্বুরা এবার ধরে নাই বেশি। এই যে অনেক এখানে বান্ধা রাখছে, অরে আর অরে আর খ্যার খাইতাছে। তো ভেড়ায় ঘাস খাইতাছে, ঘাস দিছি।
আতরা। তো সন্ধ্যা হয়ে যাইতেছে, আমি একটু জলে হাঁটাহাঁটি করতেছি। তো ভাবতাছি ভিডিওটি আর বাড়াবো না, এখানে শেষ করব। আসলে আপনাদের ভালো লাগে কিনা জানি না, কিন্তু নতুন নতুন তো মানে বাড়ির কেউই আর ক্যামেরার সামনে আসতে চায় না, যা করা আমারই করা লাগে। আস্তে আস্তে সবাই আসবো, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দিবেন। তো আজকের জন্য বাই বাই।